শ্রমিক অসন্তোষের জেরে বন্ধ হয়ে গেল হালিশহরের হাজিনগর হুকুমচাঁদ জুটমিল। সোমবার বেলায় কর্মরত অবস্থায় আকিন্দার মালি নামে ব্যাচিং বিভাগের এক স্থায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে। মৃত শ্রমিকের পরিবারের পর্যাপ্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবিতে সরব হয়েছেন মৃতের সহকর্মীরা। প্রসঙ্গত, গত তেরোই এপ্রিল রাতে কর্মরত অবস্থায় মিঠু সাউ নামে এক অস্থায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে, কিন্তু মৃতের পরিবার পর্যাপ্ত ক্ষতিপূরণ থেকে বঞ্চিত আছেন। কর্মরত অবস্থায় শ্রমিক পরিবারকে ন্যায্য ক্ষতিপূরণের দাবিতে কাজ বন্ধ রেখে আন্দোলনে সামিল হয়েছেন অন্যান্য শ্রমিকরা। শ্রমিক অসন্তোষের জেরে মিলের উৎপাদন স্তব্ধ হয়ে পড়েছে। শঙ্কর কাটিহার নামে এক শ্রমিকের অভিযোগ, মিলের শ্রমিকদের উপর অত্যাচার চলছে, কিন্তু শ্রমিক ইউনিয়নগুলো মালিক পক্ষের হয়ে কথা বলে। বিজেপির বীজপুর মণ্ডল চার সভাপতি অমিত চৌবে বলেন, গত দশ দিনে দুজনের শ্রমিকের মৃত্যু হয়েছে। এখানে শ্রমিকদের নিরাপত্তা নেই, মেডিকেল সুবিধা বলে কিছুই নেই। মিলের অ্যাম্বুলেন্স ভাঙাচোরা অবস্থায় পড়ে রয়েছে। স্থায়ী শ্রমিকের বদলে অস্থায়ী শ্রমিকদের নিয়ে কাজ করানো হচ্ছে। মৃত শ্রমিক পরিবারদের পর্যাপ্ত ক্ষতিপূরণ না দেওয়া পর্যন্ত তারা কাজে বন্ধ রেখে আন্দোলন চালিয়ে যাবার হুমকি দিয়েছেন, এমনটাই দাবি শ্রমিকদের। barakpur থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
বন্ধ হলো কেন?
হ্যাঁ, তো কেন হবে না? মজদুরও একটা মানুষ আছে, এরা কোনো রাস্তায় কুকুর না ছাগল না যাকে আপনারা ছাগল মতন কুকুরের মতন ব্যবহার করবেন। এই দশ দিনের মধ্যে দুইটা ওয়ার্কারের মারা গেছে এই মিলে, আপনারা অবশ্যই জানেন, আপনার মাধ্যমে সবাই আমরাও জানতে পেরেছি। আমাদের দাবি একটাই কি এইখানে সুবিধা চাই মজদুরের জন্যে, মানে ইনিশিয়ালি কোনো মেডিকেল সুবিধা নেই, না অ্যাম্বুলেন্স আছে, এইখানে ডক্টরই ভাউচারে ভাউচারতে কাজ করছে, তো মিলের অবস্থা কী হবে? যে মিলের ডক্টর নিজেই ভাউচারে কাজ করছে। আমি শুনেছি কি শুধু দশ মিনিট জন্যে ডক্টররা আসে বসে সকাল বিকাল। এখানে টেটনেসের একটা ইঞ্জেকশন নিতে গেলে আজকে নিতে যাবেন, হাত যদি কোনো মজদুর কেটে যাচ্ছে তো বলবে কি কালকে আসো, কালকে আমরা ইঞ্জেকশন দিব। যদি কোনো মজদুরের কিছু হয়ে যাচ্ছে তো কোনো মেডিকেল ফ্যাসিলিটিস নেই। সব থেকে প্রথম দাবি মেডিকেল ফ্যাসিলিটিস মিলকে রাখতেই হবে। একটা অ্যাম্বুলেন্স নেই, অ্যাম্বুলেন্স কোথায়? অ্যাম্বুলেন্সেও ভাঙাচুরা পড়ে আছে, যেভাবে তেভাবে এরা ফেলে চলে আসে হসপিটালে। দায়িত্বমুক্ত হতে চায় এরা, পুরো ভাউচারে খটাচ্ছে। যারা পার্মানেন্ট লেবার আছে ওদের কাজ নেই।
কত শ্রমিক কাজ করছে?
এইখানে মোটামুটি শ্রমিক স্ট্রেংথ ছিল দশ হাজার, এখন কম করে চার হাজার পাঁচ হাজার করে দিয়েছে, অর্ধেক করে দিয়েছে।
আপনারা কি চাইছেন শ্রমিক?
আমাদের এটাই দাবি মজদুর পক্ষ থেকে, এদের উচিত ট্রিটমেন্টের ব্যবস্থা। এই গরমকালে মিনিমাম এক ঘন্টা ব্রেক চাই। পাঁচ আমরা এখানে দাঁড়াতে পারছি না এই মুহূর্তে, তো মিলের ভিতরে কত ডিগ্রি টেম্পারেচার থাকে, ওখানে পাঁচ মিনিট দশ মিনিট দাঁড়াতে পারবো না আমরা, কিন্তু মজদুর ওখানে আট ঘন্টা কাজ করছে। এরা তো মেশিন না, ব্রেক তো দরকার, মানুষ আছে। আর যারা বাবুরা আছে এসিতে বসে যা আছে, দুটো মজদুর মারা গেছে, এখানে কোনো এমপি এমএলএ কিছু কথা বলতে আসছে না।
পসিব চলছে মানে চলতো আর কি, এখন কি তিন একটি বন্ধ রাখবেন?
মিল তো মিল তো তিন শিফটই চলতো, হ্যাঁ, এখন টিম সে মজদুর আছে, মজদুর যা ওরা ডিসিশন নেবে ওরা করবে। এখন এই মুহূর্তে মিল বন্ধ আছে, এই এখনও মনে হচ্ছে না যতক্ষণ ওদের দাবি মানা হবে তখন চালু হবে না। কিন্তু মিলের মজদুর যারা ওয়ার্কার আছে ওদের জন্যে মিল ম্যানেজমেন্ট আমাদের থোড়ি তো মিল মজদুর ওরই মিলে তো কাজ করছে। তো যদি আমি নিজের বাড়ির লোক তো এক হিসাবে একটা পরিবার, একটা হুকুমচন্দ জুট মিল যাই হোক একটা বড় সংস্থা আছে, যদি আমরা পরিবার লোককে একটা সুবিধা না দিতে পারি, আমরা বসে এসিতে বসে শুধু বড় বড় গল্প করব, এটা মজদুর মারা যাচ্ছে তার জন্য দায়ী কেউ নেওয়ার জন্য এখানে নেই।
তার বেনিফিটও তো পাওয়া যাচ্ছে না।
কোথায় বেনিফিট? এরা চাইছে কি সব বেনিফিট মালিক কাছে যাক, এরা সেই জন্যে আপনাকে ভাউচারে খাড়াচ্ছে লেবারদেরকে। পার্মানেন্ট লেবারদের কাজ নেই, শুধু ভাউচার কাজ করাচ্ছে। তারপরে মেডিকেল ফ্যাসিলিটিস নেই। যদি কোনো মজদুরকে একটা, আমি বললাম তো টিটনেস সুই আজকে হাত কেটে বলছে কালকে এসো, একটা ইঞ্জেকশনের ব্যবস্থা নেই।
আপনার
আমার নাম অমিত চৌবে।
कीड़ा मकोड़ा समझ रहा है, पच्चीस में बार प्रोडक्शन लेके दिखा दिया है पब्लिक से, अभी समझ रहे हैं लोग हम लोग कीड़ा मकोड़ा है।
पैसा के ना दिया भागो लोग में डेरा लोग में के भाग।
मिल के अंदर एम्बुलेंस है
हम मिल का बाहर हम लोग काम करते भाउचर पर,
ना? ना, मिल के अंदर के एम्बुलेंस है।
मिल के विषय में हम बोलेगा बाद में, अभी जोन है तो बोल रहा है।
हाँ, बोलिए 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 बोलिए।
हमारा कहने का मतलब है हम लोग हम लोग कीड़ा मकोड़ा समझ लिया, आदमी नहीं समझता है। हम लोग गधा है, मिल का आदमी गधा है, हम लोग आदमी नहीं है, मजदूर नहीं है। जोन पाता है तुम कलर पकड़ निकल जाओ, गेट बाहर जाओ, काम करने नहीं होगा, ये सब चलता है। आगे का मजदूर ठीक रहा, यूनियन भी रहा, अभी अभी यूनियन नहीं है, अभी सब लीडर बाबू सब खा के बैठ गए पैसा, अब कौन कोई किस काम काम नहीं कर रहा है।
यहाँ का एमपी जो है नेता लोग
क्या करेगा, अपना पॉइंट भरता है, उसके बाद पब्लिक मारो चाहे जियो, पाँच साल बारह साल के बाद एक, एक बार हाथ वो लोग जोड़ना आता है, उसके बाद हम लोग जोड़ता है, ए भैया हम कभी काम करवा दो, वो तो हमारा पॉकेट भर लिया, वो हमारा क्या काम करेगा।
आप कौन डिपार्टमेंट में काम करते हैं?
हम लोग में चला था स्पोर्ट वेल्डिंग शंकर कारीगर।
आपका नाम?
बात बा सब कोई तू लोग मिल में जाते अपन बात मनवाओ। एक घंटा के ब्रेक चाहिए, ग्लूकोज के व्यवस्था चाहिए। बसवेड़िया जूट मिल में ग्लूकोज देता है, यहाँ पे कुछ देता ही नहीं है। अरे यहाँ टिफिन तो तक नहीं मिलता। गेट बाहर के तो सब कोई मजदूर के साथ दीजिए, नहीं कैसे होगा? नेता बा एमपी में उन लोग के मालिक पैसा के चाहिए बड़ा बड़ा।